বেসিনে গরম পানি ঢাললে কি জিনদের সমস্যা হয়? কোথায় থাকে জিনেরা, কি খায়? আমাদের যে বাসাটা, এর আশপাশে কিছু খালবিল আছে, কিন্তু রাত্রিবেলায় এই খালবিল থেকে কিসের যেন আওয়াজ পায়। জিনকে বানা হয়েছে লু আগুন দিয়ে। আগুন যখন আপনারা জ্বালান, আগুনের উপরে দেখবেন একটা সাদা অংশ আবরণ, যেখান থেকে ধোঁয়া ওঠে, এই ধোঁয়ার নিচের অংশটা সাদা। এইরকম একটা অংশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনকে বানিয়েছেন। জিন জাতি কিন্তু আগুনকে ভয় পায়। মন্টু মিয়া উনি প্রশ্ন করেছেন, আমাদের যে বাসাটা এর আশপাশে কিছু খালবিল আছে, কিন্তু রাত্রিবেলায় এই খালবিল থেকে কিসের যেন আওয়াজ পায়। আপনার কাছে জানতে চাচ্ছি, অনেকদিন আগে আপনার একটা লেকচারে শুনেছিলাম, কিন্তু ভুলে গেছি যে জিনদের স্থান, থাকার স্থান কোথায় কোথায়। আপনি যদি বিষয়টা বলতেন তাহলে সতর্কতা অবলম্বন করতাম এবং সচেতন হতাম। আশা করি আমার প্রশ্নের জবাব দিবেন। মন্টু মিয়া, আপনি আসলে যে প্রশ্নটি করেছেন এই প্রশ্নটির জবাব আমি দিব যে বাড়ির আশপাশে অথবা উপত্যকায় বা কোন স্থানে আসলে জিন থাকে আর কোন স্থানে জিন থাকে না, এই বিষয়টা নিয়ে মূলত আপনি হাইলাইট করতে চেয়েছেন। আসলে এই বিষয়টা নিয়ে প্রায় 7-8 বছর আগে আমি আলোচনা করেছিলাম, এরপরে মনে হয় দু একবার আলোচনা করেছি। তো উনি তো নিজেও বলছে আগে শুনেছিলেন। প্রথমত হচ্ছে জিন জাতিকে অস্বীকারের কোনো সুযোগ না, আমি আগেও বলেছি, এখন আবার বলতেছি। তবে হ্যাঁ, পরিভূত বলতে আসলে কিছু নাই, জিন আছে। জিনের ব্যাপারে একটা দুইটা আয়াত না, 57টা আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীমে কথা বলেছেন। 57টা আয়াত। নামাজের কথা বলা হয়েছে 82 বার, পরোক্ষ প্রত্যক্ষভাবে জিনের কথা বলা হয়েছে 57 বার। এবং শুধু তাই নয়, জিন জাতিকে নিয়ে জিন সূরায় জিন নামে আল্লাহ তাআলা একটা স্বতন্ত্র সূরায় নাজিল করে দিয়েছেন। সুবহানাল্লাহ। জিনদের ব্যাপারে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সরাসরি জিনদের সাক্ষাৎ হয়েছে, এর আগেও আলোচনা করেছি প্রায় 6 বার। এবং জিনরা রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান এনেছেন, আল্লাহর প্রতি ঈমান এনেছেন। নবীজি কোরআন তেলাওয়াত করেছেন, জিনেরা এই কোরআন তেলাওয়াত শুনেছেন এবং নীরবে শুনেছেন। আলহামদুলিল্লাহ বলেন না, নীরবে শুনেছেন। কিন্তু আমাদের বাংলাদেশে অনেকে আমরা কোরআন তেলাওয়াত করি, কোরআন তেলাওয়াত শোনা যায়, নীরবে শুনি না। কোথায় থাকে জিনেরা, কি খায়, এই কৌতূহলটা আমাদের অনেকেরই আছে। জিনদের আবাস মূলত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষ্য থেকে বোঝা যায় উপত্যকায়, যেখানে একটু জঙ্গলের ভাব আছে, যেখানে পুত পবিত্র জলাশয় আছে, এই জলাশয়গুলোতে জিনেরা থাকে। পাহাড়ে, পর্বতে, উপত্যকায় জিনেরা থাকে। বাড়ির এমন কোনো স্থান যেখানে আপনার অপবিত্র কোনো কিছু আছে, সেখানে বদজিন থাকে। সেটা ছাদের ভিতরে হতে পারে, বাড়ির পাশে বন জঙ্গলে হতে পারে, ডোবা পানিতে হতে পারে, সাগরে, সমুদ্রে, মানে যেখানে জলাধার আছে এবং জলাশয় প্রচুর গভীর, এই সমস্ত জায়গাগুলোতে জিন কম থাকে। কিন্তু সাধারণ ডোবা যেখানে মানুষ হাঁটা চলাচল করতে পারে, এই জায়গাগুলো জিনদের আদর্শ জায়গা। জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন রাত নামে তোমাদের সন্তানদেরকে ঘরের বাইরে যেতে বারণ করো, কারণ শয়তান এই সময় বের হয়। 1 ঘন্টা পার হলে সন্তানদের যেতে দিও এবং আল্লাহর নাম নিয়ে ঘরের দরজাগুলো বন্ধ করো, কারণ শয়তান বন্ধ দরজা খুলতে পারে না। তারপর আল্লাহর নাম নিয়ে পানির পাত্রের মুখ বন্ধ করো, এরপর আল্লাহর নাম নিয়ে খাবারের পাত্রগুলো ঢেকে রাখো। যদি ঢেকে রাখার কিছু না পাওয়া যায়, অন্তত কিছু উপরে দিয়ে কাঠ বা বই ইত্যাদি বা অন্য কোনো সামানা দিয়ে তোমরা ঢেকে রেখো এবং রাতে শোবার সময় কুপি বাতি নিভিয়ে দিও। শাইখ বিন বাজ রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হলো, বেসিনে গরম পানি ঢাললে কি জিনদের সমস্যা হয়? শাইখ বিন বাজ রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করা হয়েছিল। দেখেন তো তিনি জবাব দিয়েছিলেন কি, হ্যাঁ, গরম পানি মানুষকে কি দিয়ে বানানো হয়েছে? মাটি থেকে বানানো হয়েছে। মাটি দিয়ে যদি মানুষকে আঘাত করা হয়, মানুষ কিন্তু ব্যথা পায়। জিনকে বানানো হয়েছে কি দিয়ে? ওয়াল জান্না খলাকনাহু মিন ক্বাবলি মিন নারিস সামুম। জিনকে বানানো হয়েছে লু আগুন দিয়ে। আগুন যখন আপনারা জ্বালান, আগুনের উপরে দেখবেন একটা সাদা অংশ আবরণ। মোমবাতি জ্বালাইবেন, ম্যাচের কাঠি জ্বালাবেন, জ্বালানোর পরে দেখবেন আগুনের একটা অংশ হচ্ছে হলুদ, আর একটা অংশ হচ্ছে সাদা, মানে যেখান থেকে ধোঁয়া ওঠে এই ধোঁয়ার নিচের অংশটা সাদা। এইরকম একটা অংশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিনকে বানিয়েছেন। জিন জাতি কিন্তু আগুনকে ভয় পায় এবং তারা আঘাত পায়। মানুষ যেমন আগুনে আঘাত পায়, জিনেরাও কিন্তু আগুনে আঘাত পায়। বিন বাজ রহিমাহুল্লাহ তিনি বলেছিলেন যে গরম পানিতে এদের কষ্ট হয় এবং এই গরম পানির কারণে তারা ক্ষতির সম্মুখীন হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটি হাদিস আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, প্রতি রাতে খেজুর চুরির যে ঘটনাটি অনেকদিন আগে আমি আলোচনা করেছিলাম এবং সেখানে তাকে পাকড়াও করা হয়েছিল, সাহাবীদের ধরেছিলেন। পরবর্তীতে বলেছিল যে আমি আর আসবো না, আমাকে তুমি যদি আয়াতুল কুরসি পড়ো তাহলে আমি আর এখানে ঢুকতেই পারবো না। নবীজি বলেছিলেন যে সে সত্য বলেছে, সেও তো মূলত ছিল জিন শয়তান। আয়াতুল কুরসির যে ঘটনাটি, এই জন্য প্রতি রাত্রে যখন ঘুমাবেন আয়াতুল কুরসি পড়ে ঘুমাবেন, জিন আপনার কোনো ক্ষতি করতে পারবে না। তারপর আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মদিনার কিছু সংখ্যক জিন মুসলমান হয়েছে, এদেরকে প্রাণী হিসেবে যদি কেউ দেখো তাহলে তিনবার সাবধান করবে, তারপরেও আবার এলে সেই প্রাণীকে হত্যা করবে। সহিহ মুসলিমের হাদিস। জিনের খাবার সম্পর্কে বলা হয়েছে, তারা মানুষের ফেলে দেওয়া খাবার খায়, এছাড়া হাড়, গোবর ইত্যাদি খায়। হাদিসে বলা হয়েছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাড় এবং গোবর জিনদের খাবার। তারপরে নসিবাইন শহরের জিনদের একদল আমার সাথে দেখা করতে আসে, কত বিনয়ী ছিল তারা। তারা আমার কাছে মানুষের খাবারের উচ্ছিষ্ট সম্পর্কে জানতে চায়। আমি আল্লাহর কাছে প্রার্থনা করি যে তারা এমন কোনো হাড় কিংবা গোবর অতিক্রম করবে না যা তাদের জন্য খাবার না হয়ে যাবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেও বর্ণিত আছে, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিনদের একজন আমাকে একদিন ডাকলে আমি তার সাথে যাই। সেখানে আরও জিন ছিল এবং আমি তাদের জন্য পবিত্র কোরআন পাঠ করি। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তার মানে কি, জিনদের খাবার হাড্ডি। এই হাড্ডিগুলো একটা নির্দিষ্ট স্থানে আপনারা যদি ফেলে দেন, এই হাড্ডিগুলো থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে, উচ্ছিষ্ট থেকে তারা কিন্তু খাবার গ্রহণ করে। আর ঘরের মধ্যে কোনো নাপাকি স্থান রাখবেন না, চর্বি টর্বি এগুলো দিয়ে হাত টাত মুছে আপনারা ফেলে রাখবেন না। বদজিনের আসর থেকে বাঁচার জন্য 1 নম্বর শর্ত হচ্ছে অজু অবস্থায় থাকবেন, চারকোল পরে আয়াতুল কুরসি পরে অলওয়েজ শরীরের উপরে ফুৎকার দিয়ে রাখবেন, পারলে সূরায়ে বাকারাটা বাড়ির মধ্যে ছেড়ে রাখবেন এবং যখন ঘুমাবেন পুত পবিত্র বিছানায় ঘুমাবেন। অনেক সময় বিছানার উপরে মেলামেশা করেছে, নাপাকি লেগে আছে, এই বিছানার উপরে ঘুমায়, এদেরকে বোবা জিন বেশি ধরে এবং বদজিন এদের উপরে বেশি আসর করে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন।